বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল চলে এলাম যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। আর আজকে যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে কোন মাছের কী দাম যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে কম বেশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আমি satyajit আর আপনারা দেখছেন my life. বন্ধুরা, চলুন তাহলে আজকের ভিডিওটি ফ্রেশ কোয়ালিটির মৃগেল মাছের দাম দিয়ে শুরু করা যাক। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির মৃগেলগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো ষাট টাকা কেজি। তারপরে আছে ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটি সিলভার মাছ, আর এগুলো কিন্তু খুবই ছোট সাইজ, পাঁচশো থেকে সাতশো গ্রাম সাইজ হবে। এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র সত্তর টাকা থেকে আশি টাকা কেজি। বন্ধুরা, মৃগেল মাছ এবং সিলভার মাছের দাম তো জানা হয়ে গেল। এখন চলুন জেনে আসা যাক সাতক্ষীরার খল্লা মাছের দাম। পলিথিনের ভিতরে দেখছেন সুন্দরভাবে সাজানো আছে এই সাতক্ষীরার খল্লাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি। এখন চলুন বেশ কিছু চিংড়ির দাম জেনে নেওয়া যাক। প্রথমে আপনারা যে একদমই ছোট সাইজের বিল চিংড়িগুলো দেখছেন, এই ছোট সাইজের বিল চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি। বিল চিংড়ির পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ছোট সাইজের বাগদা চিংড়ি, আর এই ছোট সাইজের বাগদা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো আশি টাকা থেকে ছয়শো টাকা কেজি। বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দেবো বড় সাইজের নরম গলদা চিংড়ির দাম। এই যে বড় সাইজের গলদা চিংড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু নরম গলদা চিংড়ি, সেজন্য এগুলোর দাম অনেকটাই কম। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। গলদা চিংড়ির পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ফ্রেশ কোয়ালিটির হরিণা চিংড়ি। দেখুন কত সুন্দর এই হরিণা চিংড়িগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো আশি টাকা কেজি। চিংড়ির পাশাপাশি আপনারা এই মুহূর্তে সাড়ে তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম সাইজের যে জীবিত চাষের তেলাপিয়াগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি। তারপরে আছে প্রায় এক কেজি সাইজের জীবিত চাষের তেলাপিয়া মাছ। দেখুন কত সুন্দর এই তেলাপিয়াগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো টাকা থেকে দুইশো দশ টাকা কেজি। তেলাপিয়া মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে সরপুঁটি মাছগুলো দেখছেন, এই মাঝারি সাইজের সরপুঁটি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা কেজি। বন্ধুরা, তারপরে দেখছেন একদম ফ্রেশ কোয়ালিটির সিলভার মাছ, আর এগুলো কিন্তু কেজি প্লাস সিলভার। এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা কেজি। সিলভার মাছের পরে চলুন জেনে আসা যাক কাতলা মাছের দাম। বন্ধুরা, এই যে কাতলা মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু এক কেজি দুইশো গ্রাম থেকে তিনশো গ্রাম সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকা কেজি। তারপরে আছে ফ্রেশ কোয়ালিটির রুই মাছ, আর এগুলো নয়শো গ্রাম থেকে এক কেজি সাইজ, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো চল্লিশ টাকা থেকে দুইশো ষাট টাকা কেজি। রুই মাছের পরে এখন আপনাদেরকে জানিয়ে দেবো চাষের গলদা চিংড়ির দাম। প্রথমে আপনারা যে পনেরো থেকে ষোলোটাই কেজি চাষের গলদাগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো আশি টাকা কেজি।
এর পাশাপাশি এখানে কিন্তু আরেকটু ছোটো সাইজের চাষের গলদাও বিক্রি করা হচ্ছে, আর এগুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি। এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা কেজি। চাষের গলদা চিংড়ির পাশাপাশি আবারও চলুন জেনে আসা যাক রুই মাছের দাম। তবে এগুলো বড় সাইজের এবং ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো প্রায় দুই কেজি সাইজ। এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা যে বরফ ছাড়া তাজা সরপুঁটি মাছগুলো দেখছেন, এই বড় সাইজের সরপুঁটি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকা কেজি। সরপুঁটি মাছের দাম তো জানা হয়ে গেল, এখন চলুন জেনে আসা যাক বড় বড় সাইজের গ্রাস কাপ মাছের দাম। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন একদম সাজানো আছে গ্রাস কাপ মাছগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো তিরিশ টাকা থেকে দুইশো চল্লিশ টাকা কেজি। গ্রাস কাপ মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের সাতক্ষীরার পার্শে মাছগুলো দেখছেন, এই পার্শে মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা কেজি। এবার চলুন একটু দেশি মাছের দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে মিশালি মাছগুলো দেখছেন, এই দেশি প্রজাতির মিশালি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। বন্ধুরা, তারপরে আছে বড় সাইজের চেলা মাছ, আর এই ফ্রেশ কোয়ালিটির সুন্দর সুন্দর বড় বড় সাইজের চেলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো আশি টাকা থেকে ছয়শো টাকা কেজি। চেলা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে দেশি বোয়াল মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ছোটো সাইজের দেশি বোয়াল মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি। দেখুন কত সুন্দর পলিথিনের ভিতরে সাজানো আছে দেশি বোয়ালগুলো। দেশি বোয়ালের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির সোনাপাতা মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর সোনাপাতা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক চাষের জীবিত শিং মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের চাষের শিংগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি, এবং এর থেকে আরেকটু বড় সাইজের চাষের শিংও এখানে বিক্রি করা হচ্ছে, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু চাষের জীবিত শিং মাছ। শিং মাছের দাম তো জানা হয়ে গেল, এখন চলুন আপনাদেরকে জানিয়ে দিই সাতক্ষীরার ভাঙান মাছের দাম। পলিথিনের ভিতরে সাজানো আছে এই ভাঙান মাছগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা কেজি। বন্ধুরা, এগুলো কিন্তু খুবই সুস্বাদু একটি মাছ। তারপরে যে কাসকি মাছগুলো দেখছেন, দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির দেশি কাসকি মাছ, আর এই কাসকি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো বিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি। দেখুন কত সুন্দর এই কাসকি মাছগুলো। কাসকি মাছের পাশাপাশি এখানে কিন্তু আরও বিক্রি করা হচ্ছে দেশি চাপিলা মাছ, আর এই ছোটো সাইজের দেশি চাপিলাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা কেজি। বন্ধুরা, দেশি চাপিলা মাছের পাশাপাশি এখানে কিন্তু আরও বিক্রি করা হচ্ছে দেশি কাতলা মাছ। দেখুন, এটা কিন্তু বড় সাইজের দেশি কাতলা, আর এটার আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। কাতলা মাছের দাম তো জানা হয়ে গেল। এখন আপনারা যে বাইম মাছগুলো দেখছেন পলিথিনের ভিতরে, এগুলো কিন্তু মাঝারি সাইজের বাইম। এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি এবং এই দেশি ট্যাংরাগুলো বিক্রি করা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি দামে। বাইম এবং দেশি ট্যাংরার পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে দেশি বিল চিংড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু মাঝারি সাইজের দেশি বিল চিংড়ি, একদম ফ্রেশ কোয়ালিটির। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো বিশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, বিল চিংড়ির দাম তো জানা হয়ে গেল। এখন আপনাদেরকে জানিয়ে দেবো দেশি এই ডিমওয়ালা চিংড়িগুলোর দাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর একদম ফ্রেশ কোয়ালিটির এই ডিমওয়ালা চিংড়িগুলো। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা কেজি। দেশি চিংড়ির পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে লো কোয়ালিটির কাসকি মাছগুলো দেখছেন, এই কাসকি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, কাসকি মাছের পরে এখন চলুন জেনে আসা যাক টুনা মাছের দাম। দেখুন, এখানে লাইন দিয়ে সাজানো আছে টুনা মাছগুলো। আর এই ফ্রেশ কোয়ালিটির বড় বড় সাইজের টুনা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এই মুহূর্তে আপনারা যে চাষের কই মাছগুলো দেখছেন, এই জীবিত কই মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকা কেজি। আর এগুলো কিন্তু মাঝারি সাইজের কই মাছ। কই মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে চাষের জীবিত পাঙ্গাস মাছ। আর এই বড়গুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকা কেজি। বড় সাইজের জীবিত পাঙ্গাসের পাশাপাশি মাঝারি সাইজের চাষের জীবিত পাঙ্গাসও এখানে বিক্রি করা হচ্ছে। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি। দেখুন বন্ধুরা, পাঙ্গাসগুলো এখনও কত সুন্দরভাবে নড়াচড়া করছে। জীবিত চাষের পাঙ্গাসের পরে আপনাদেরকে সর্বশেষে জানিয়ে দেব মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির পাবদা মাছের দাম। বন্ধুরা, এই যে সুন্দর সুন্দর মাঝারি সাইজের পাবদাগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। বন্ধুরা, আপনারা যারা নতুন করে মাছের ব্যবসা শুরু করবেন ভাবছেন, তারা কিন্তু চলে আসতে পারেন এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজার থেকে আপনারা দেশি বিদেশি সামুদ্রিক চাষের সকল প্রকারের মাছ সুলভ মূল্যে কিনতে পারবেন আপনাদের ব্যবসার জন্য। আর যারা খুচরা হিসাবে মাছ কিনতে চান তাদেরও হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে আপনারা পাইকারি মাছের পাশাপাশি কম বেশি খুচরা হিসাবে মাছ কিনতে পারবেন।
একজন টাকা চায়, একজন জরিমানা করে, আমি কনে যাব?
আর এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে আপনারা যখন মাছ কেনার জন্য আসবেন তখন পুরো বাজারটি ঘুরে ঘুরে দেখে শুনে বুঝে দামাদামি করে তারপরে মাছ কিনবেন, তা না হলে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। বন্ধুরা, এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারটি প্রতিদিন ভোর চারটা থেকে শুরু হয় এবং শেষ হতে হতে সকাল দশটা থেকে এগারোটা বাজে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার পছন্দের মাছ কিনতে এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। বন্ধুরা, দেখতে দেখতে আমরা প্রায় ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো তবে এখানেই বিদায় জানাচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন একটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং my লাইফের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।